Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। নো ছাদ, নো বারান্দা, নো উঠোন, একদম সরাসরি চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে সকাল সকাল একদম রান্নাটা করে নিতে হবে। আর এমনিতেও যে পরিমাণ গরম পড়ছে, সকাল সকাল রান্না করে নেওয়াটা কিন্তু বেটার, না হলে ভর দুপুরে তুমি উনুনের ধারে যেতে পারবে না। যাই হোক, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি সকালবেলা উঠে রাত্রেবেলা পরিষ্কার করে রাখি, এটা আগেও আগে আগেও একদিন বলেছি, কিন্তু পোকামাকড়ের তো কোনো বিশ্বাস নেই, কোনো গ্যারান্টি নেই। তাই সকালবেলা আর একবার রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, গ্যাস ট্যাস মুছে দেয়াল টেয়াল মুছে নিলাম। এখন করে নিচ্ছি চা। চাটা আমাদের তিনজনের জন্যই। আর আজকে দ্বাদশী, কালকে যেহেতু ওরা দুজন খাওয়া দাওয়া করেনি, সেই জন্য একটু সকাল সকাল ভাত টাতগুলো বসিয়ে দিলে ওরা খেয়ে দিয়ে নিতে পারবে, মানে তোমাদের দাদাভাই আর আমার মা। তো চা কমপ্লিট হয়ে গেছে, আর চা নিয়ে চলে যাচ্ছি, যদিও মা এখনও পুজো করে নামেনি, আমরা দুজন খাবো। আর এই এখন দেখতে পাচ্ছ চাটা করে ভাত বসিয়ে দিয়ে এসছি। ভাত হচ্ছে একদিকে, আর আজকে শনিবার তো সকালবেলা পড়ানো নেই, রান্নার পুরোপুরি আমার ওপরে। তো এখন নিমের ফুল বেছে নিচ্ছি। গরমকাল, নিমে নিম বা তেতো খাওয়াটা তো জরুরি, আর আমাদের বাড়ি তো রেগুলারই হচ্ছে, তোমরা জানোই। তেতো আর হলো গিয়ে টক রেগুলার হচ্ছে। নিমের ফুলটা বেছে নিই। হ্যাঁ, সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, দিয়ে আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নিয়েছি। আর এখানে পনির ভাজা করছি, পনিরগুলোকে ভেজে নিচ্ছি আর কি, পনিরের তরকারি হবে। আর দেখলে তো নিমের ফুল পরিষ্কার করছিলাম, বাছছিলাম, তো নিমের ফুল ভাজা, আলু সিদ্ধ দিয়ে।
ভগবান সেই দু টাকা নেবে কি করছে?
তো এখানে আছে বাদাম বাটা, পনিরে কী কী দেবো দাঁড়াও। এইখানে আছে বাদাম বাটা, আছে আদা বাটা, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে। আজকে শনিবার, নিরামিষ, অতএব নিরামিষভাবে পনির। আর এই পনির কিন্তু আমাদের বাড়িতে বানানো, মা বানায়, ভালো পারে। আর খেতে না বাড়িতে বানানো পনিরের টেস্টই আলাদা, যেমন সফট হবে সেরকম টেস্ট আলাদা, একদম খাঁটি দুধের তো, ওই জন্য। চলো রান্না করে নিই। হায় মেরা দিল চুরা কে লে গই চুরানে ওয়ালা মেরা কাতিল।
তোমরা কি ভাবছো আমার মনে রং লেগেছে? না না, মনে রং লাগেনি। কাজ করতে করতে কষ্ট হয়ে গেলে একটু গান টান করি, বুঝলে। রান্নাবান্না সেরে আসলাম। আমাদের ঘরের বিছানা তো তোলাই হয়ে গেছে, মায়ের ঘরের বিছানাটা দেরি হয়েছিল তুলতে, মানে তোলা হয়নি, তাই জন্য এখন তুলে নিচ্ছি। মা কিন্তু স্কুলে বেরিয়ে গেছে জানো তো।